S I R এর কাজের মধ্যেই বুকের চাপ। মুর্শিদাবাদের খড়গ্রামে মৃত্যু বিএলও, এসআইআর এর চাপে হার্ট অ্যাটাক। কাজ করতে করতে মৃত্যু মুর্শিদাবাদের বিএলওর। এসআইআর এর কাজের অত্যাধিক চাপ সহ্য করতে না পেরে এবার হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে মৃত্যু হলো মুর্শিদাবাদের বুথ লেভেল অফিসারের। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে খড়গ্রাম এই জায়গায়। মৃত ওই বিএলওর নাম জাকির হোসেন, তিনি পেশায় শিক্ষক। জানা গেছে, বৃহস্পতিবার রাতে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ করার সময়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন জাকির হোসেন নামে ওই বিএলও। তাকে দ্রুত কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি। হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। জাকিরের পরিবারের অভিযোগ, অতিরিক্ত কাজের চাপেই মৃত্যু হয়েছে তার। জাকিরের বাড়ি মুর্শিদাবাদের খড়গ্রামে। কান্দি বিধানসভা কেন্দ্রের দীঘা এলাকার চোদ্দ নম্বর বুথের বিএলও ছিলেন পেশায় প্রাথমিক স্কুলের শিক্ষক জাকির। তার পরিবারের দাবি, নির্দিষ্ট সময়ের মধ্যে সব এনুমারেশন ফর্ম জমা দিতে পারবেন কিনা তা নিয়ে চিন্তায় ছিলেন তিনি। সেই চিন্তায় রাত জেগে ফর্ম আপলোড করার কাজ করতেন। প্রায় প্রতিদিন রাত জেগে কাজ করার জন্য তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। পরিবারের এক সদস্যের কথায়, প্রত্যেকদিন সকালে এসআইআর এর কাজ করতে বেরোতেন জাকির, আবার গভীর রাত পর্যন্ত এনুমারেশন ফর্ম সার্ভারে আপলোড করতেন। সময়ে কাজ শেষ করতে পারবেন কিনা তা নিয়ে চিন্তায় ছিলেন। ঘটনায় শোকের ছায়া নেমেছে শিক্ষক মহল থেকে শুরু করে এলাকায়।
মারা গেল?
মারা গেছে ধরেন এমনিতে হঠাৎ করে, মানে কাশি হতে লাগলো, কাশির সঙ্গে শ্বাসকষ্ট হচ্ছিল, বুকে ব্যথা বলে সঙ্গে সঙ্গে কাজে মানে ও গাড়ি বলেছে, গাড়িতে নোনাডাঙ্গা পর্যন্ত যেতে পারেনি, তার আগে হয়েছে।
হ্যাঁ,
কিন্তু এই জিনিসটা ধরেন এই যে বিএলওর কাজটা দিয়েছে কিছুদিন আগে, ওর জন্য একটা বিশাল টেনশনে ছিল। কারণ একে তো সোজা সরল মানুষ, মানুষ খুব একটা ক্রিটিক্যাল নয়। তো এই বিএলওর কাজটা দেওয়াতে, তারপরে বিএলওর কাজে যে এসআইআরটা, এটা একটা বিশাল চাপ, যখন তখন ফোন আসতো, একদম অস্থির হয়ে থাকতো, টেনশন বিশাল ছিল মাথায়।
আপনাদেরকে বলেছে মারা যাওয়ার আগে যে তিনি টেনশন ফিল করছেন?
হ্যাঁ, টেনশনে ছিল, বলেছে যে এই কাজ দেওয়াতে আমার বিশাল একটা টেনশন হচ্ছে, রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না, আমি ঠিকমতো শান্তিতে থাকতেও পারছি না, সেটা বলেছে।
হ্যাঁ, মানে আপনারা ভাবছেন যে এই কারণেই ওনার মৃত্যু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে হয়তো, মানে এই কারণে মৃত্যুটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মমতাজ খাতুন, ওটা আমার জামাইবাবু।
কে হন উনি? কিভাবে তোমার বাবা মারা গেল?
কালকে রাত্রে এই প্রথমে কাশি হচ্ছিলো, নিয়ে তারপরে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তারপরে তখন হসপিটাল নিয়ে যাওয়ার জন্য আমরা বেরিয়েছিলাম গাড়ি নিয়ে। তখন গাড়িতে নিয়ে যেতে যেতে নোনাডাঙ্গাতে নোনাডাঙ্গাতে মানে মারা যায়। তারপর আমরা চলে আসি। আর এই মারার মরে যাওয়ার কারণ হলো প্রচুর টেনশনে থাকতো, এই চলতি এসআইআরের জন্য ডিউটিতে ছিল বিএলও হিসাবে এই গ্রামের, এবং তার জন্য অনেক প্রবলেমে পড়তো। আর এসআইআরের যে অ্যাপটা ছিল সেটা ঠিকভাবে কাজ করতো না, যার কারণে খুবই টেনশন নিত। আমরা হেল্প করতাম, কিন্তু তাহলেও একটা বিএলও হিসাবে তার টেনশন থাকতো। সেই কারণে আরোই যে শরীর অসুস্থ ছিল একটুকু, সেখান থেকে।
উনচল্লিশ জন ছিল। আমরা ওখানে কথা বলতে বলতে আর একজন খড়গ্রামের আরেকটি রিপোর্ট এলো যে মারা গেছে বিএলও। তার যে টর্চার ইনফ্যাক্ট হচ্ছে তার উপরে, কাজের উপরে বলা হচ্ছে এই কটা বাড়ি যাও, এই কটা ফিল আপ করো, তা হচ্ছে না। তাদের আপলোডিংয়ের জন্যে, নেটের প্রবলেমের জন্যে, ডিজিটাল ইন্ডিয়ার পরেও এক এক জায়গায় এক ঘন্টা করে নেট থাকছে না, আপলোড করতে পারছে না। তো সেই জায়গা থেকে তাদের পরিবারকে কিভাবে করা হবে, তার কি দায় ইলেকশন কমিশন নেবে কি নেবে না, নিচ্ছে কি নিচ্ছে না।
ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের চোদ্দো নম্বর বুথ দীঘা, এখানে আছি। এই চোদ্দো নম্বর বুথের যিনি বিএলও, বুথ লেভেল অফিসার, একজন মাস্টারমশাই জাকির হোসেন, অত্যন্ত ভালো মানুষ, নিরীহ মানুষ, ভদ্র ব্যক্তি ছিলেন। কিন্তু এই যে এসআইআর এর যে ডিউটি, যে চাপ, এখানে বিজেপি সরকার, কেন্দ্র সরকার, সাম্প্রদায়িক সরকার ইসিআইকে কাজে লাগিয়ে, অর্থাৎ Election Commission of India, election কমিশনকে কাজে লাগিয়ে যে এসআইআর এর যে লাগু করতে চলেছে বিভিন্ন রকমভাবে, তাই এই রকম সাধারণ টিচার, শিক্ষক, এই যে ভদ্র ব্যক্তিগুলো অকালে ঝরে যাচ্ছে। আমি সেই পরিবারের কাছে এসেছি, তার পরিবার, তার স্ত্রী, তার ছেলে, তার পরিবারের সকলকে আমি সমবেদনা জানাতে এসেছি। এই পরিবারের যা ক্ষতি হলো, অপূরণীয় ক্ষতি হলো, এবং সেই সঙ্গে আমরা সবাই এসেছি এখানে, জোসেফ আজর হোসেন, কামরুজ্জামান সরকার থেকে আরম্ভ করে এখানে এই এলাকার সবাই, সর্বস্তরের মানুষ আজকে জাকির ভাইয়ের বাড়িতে আমরা উপস্থিত হয়েছি। আমরা ব্যথিত, আমরা দুঃখিত, শোকাহত যে এরকম একটা সরকার যা যেখানে এসআইআর করা প্রয়োজন সেই সমস্ত রাজ্যে এসআইআর করছে না। বাংলাকে প্রতিহত করতে, বাংলাকে অপমান করতে, বাংলাকে শোষণ শাসন করতে, বাংলাকে দখল করার জন্য এবং বাংলার মানুষের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা, আন্তরিকতা, যে ভাবটা আমরা আছি একসঙ্গে মিলেমিশে কাজ করি, সেখানে ফাটল ধরানোর জন্য একটা চক্রান্ত চক্রান্ত করছে কে? বিজেপি সরকার, মোদী সরকার, সাম্প্রদায়িক সরকার, সন্ত্রাসবাদী সরকার। তাই এই যে চাপের মধ্যে অকালে একের পর এক আমার এই বাংলায় প্রায় একচল্লিশ জন এরকম তর তাজা নিরীহ ভালো মানুষ, কেউ শিক্ষক, কেউ অন্যান্য ডিপার্টমেন্টে চাকরি করেন, তারা অকালে ইহলোক ত্যাগ করে তারা ইন্তেকাল করছেন এবং সেই পরিবার বিপদগ্রস্ত হচ্ছে।
সুতরাং এটাকে বিজেপির এই মানসিকতাকে আমি ধিক্কার জানাই। এবং পাশাপাশি যেটা ঘটে গেছে, আজকে জাকির ভাই আমাদের মধ্যে নেই, উনি একজন ভালো শিক্ষক ছিলেন, আমার কলিগ এবং আমার এক শ্রদ্ধেয় দাদা তার জামাই, এবং এলাকায় জাকির ভাইয়ের একটা নাম খ্যাতি যশ আছে, সবাই জানেন, আমিও জানি। আমি অত্যন্ত শোকাহত, আমার খুব খারাপ লাগছে, ওনার আগে আমি কথা বলতে পারতাম না, তাই এরকম একটা প্রাণ অকালে চলে গেল। এর জন্য আমি সম্পূর্ণরকমভাবে বিজেপি সরকারকে দায়ী করতে করছি, আমি ইসিআইকে দায়ী দায়ী করছি, এবং এখানে তার পরিবারও সবাই একমত যে বিজেপি সরকার এবং ইসিআইকে দাবি করছে তাদের প্রতিনিয়ত প্রেসার ক্রিয়েটের জন্য, প্রতিনিয়ত চাপের জন্য। এবং প্রায় সাড়ে আটশো এখানে ইলেকট্রাল আছে, অর্থাৎ সাড়ে আটশোর মতো এখানে ভোটার আছে, নির্বাচক মণ্ডলী আছে, তার মধ্যে প্রায় ছশো উনচল্লিশ করে ফেলেছিলেন, সুন্দরভাবে চলছিল। তাতেও প্রতিনিয়ত যে ইসিআইয়ের তরফ থেকে যে চাপ আসছিল তাতে সেই এবং সার্ভার ডাউন, দিনের সার্ভার ডাউন থাকছে, সবসময় করতে পারছে না, আপলোড হচ্ছিল না, এইসব চাপে উনি একের পর এক চাপ সহ্য করতে না পেরে টেনশন ফিল করছিলেন। সুতরাং হঠাৎ করে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে এই চাপ নিতে না পেরে উনি ইন্তেকাল করেছেন। তাই তার পরিবারের পাশে এসেছি, তার পরিবারের পাশে পাশে আছি, থাকবো, এবং পরিবারটাকে যেভাবে দেখা নিশ্চয়ই আমরা দেখব। ওনাদের দোষে, ওনাদের চাপে আমাদের মতো ভালো ভালো, আমাদের এখানকার ভালো ভালো লোক আজকে ইন্তেকাল করছে, মারা যাচ্ছে, কিন্তু আমার লোক, তারা আমার এলাকার লোক, আমাদের মানুষ, আমার বাংলার মানুষ, সুতরাং তাদের পাশে আমার সরকার মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমরা আছি, এবং ওনার ছেলেরা আছে, যোগ্য ছেলেরা আছে, পরবর্তীতে সেগুলো নিশ্চয়ই পাশে দাঁড়িয়ে যা যা করার নিশ্চয় করব। এটাই আমার বলার ছিল। ধন্যবাদ।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।